নমস্কার, গ্রিন টাচ গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি আমার নিজের ধানের জমিতে, যেখানে আমি এই যে ধানটা রোপণ করেছি, দুধেশ্বর ধান। এর ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম যখন আমি গোড়া পচা খোলা পচার জন্য আগাম ওষুধ স্প্রে করেছিলাম। ওই সময় কিন্তু আপনাদের আমি বলেছিলাম যে যখনই আমরা চাষবাস করব, সবসময় আমরা তো জানি যে কোন সময়ে কোন ধরনের রোগ বা পোকার আক্রমণ হতে পারে, তো সে বিষয়ে আমরা কিন্তু আগাম সুরক্ষা নেব। আমরা কিন্তু এখনও 80% চাষিরা কি করি, রোগ এলে বা পোকা এলে তারপরে ব্যারেল কাঁধে নিয়ে দৌড়াই। তখন কি হয়, অটোমেটিক্যালি 30% ক্ষতি হয়ে যায়। কিন্তু যদি আমরা আগাম সুরক্ষা প্রদান করে থাকি তাহলে কিন্তু আমাদের সেই যে ক্ষতিটা হয় না। আগে দিলে বলবেন হ্যাঁ খরচ হয়ে যাচ্ছে, অমুক হয়ে যাচ্ছে, সেটা নয়। আপনি পরে কিন্তু রোগ বা পোকা লাগার পরেও কিন্তু খরচ করছেন এবং ইভেন বেশি খরচ হবে। রোগ পোকা আসার পরে যদি আমরা স্প্রে করি তখন কিন্তু আমাদের অ্যাকচুয়ালি খরচ বেশি হয়, কারণ একটা স্প্রেতে হয় না, দ্বিতীয় স্প্রে হয়তো করতে হতে পারে, কারণ রোগের প্রাদুর্ভাব হয়তো বেশি হয়ে গেছে, একটা জায়গায় দুটো স্প্রে লাগবে। পোকাও হয়তো দেখা যাবে প্রথম স্প্রে করলেন কোনোভাবে ফল্ট হয়ে গেল, আবার দ্বিতীয় স্প্রে করলেন। কিন্তু আমরা যদি আগাম স্প্রে করে থাকি তাহলে কিন্তু ব্যাপারটা কি দাঁড়ায়, আমরা যদি আগাম স্প্রে করি তাহলে ব্যাপারটা কী দাঁড়ায়, আমাদের যে ফসলের যে ক্ষতিটা বা ফলন দেওয়ার যে গাছের ক্ষমতাটা সেটা কিন্তু কমে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমি সবসময় বলি যে আপনারা সবসময় আগাম সুরক্ষা নেবেন। যে কোনো কৃষি করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা সবসময় আগাম সুরক্ষা দেবো গাছকে। তাহলে কি হবে, যেখানে আমাদের 100% ফলন পাওয়ার যে ব্যাপারটা থাকে সেখানে আমরা 95% তো মানে পাবোই, কিন্তু যদি রোগ পোকা লাগে তখন আমাদের সেই ফলন দেওয়ার যে ইয়েটা সেটা কিন্তু 70%-এও নেমে আসতে পারে। এই ব্যাপারটা কিন্তু আমি কৃষক বন্ধুদের বারবার বলেছি। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে কি, আপনাদের কিন্তু আমি প্রথম যে চাপান সারের ব্যাপারটা মানে প্রয়োগের যে ভিডিওটা আমি করেছিলাম ওটা দিতে পারিনি। অ্যাকচুয়ালি আমি প্রফেশনালি যেহেতু কাজের সাথে যুক্ত আছি, সেখানে মানে এমন ব্যাপারটা হয়ে গেছে যে ভিডিও করার পরেও আমি কিন্তু ভিডিওটা আপলোড করতে পারিনি। কারণ অ্যাকচুয়ালি এবছর বৃষ্টিটা সব জায়গায় সমানভাবে হয়নি, তাই রোপণ করার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেক আগে পিছিয়ে এক মাসের ডিফারেন্সও হয়ে গেছে। তো আমাদেরটা একটু লেট ছিল বা আমাদের পরেও অনেকে রোপণ হয়েছে। তো আমি ভিডিও করার পরে একে তো দিতে পারিনি, তারপরেও যখন 5-6 দিন পরে ভাবলাম যে ভিডিওটা দিই, তখনও দেখলাম যে অ্যাকচুয়ালি আমার ভিডিওটার প্রয়োজনীয়তা হারাবে, কারণ প্রথম চাপান সার অলরেডি প্রয়োগ হয়ে গেছে ম্যাক্সিমাম জায়গায়। তো সেই জন্য আমি আর ওই ভিডিওটা দিলাম না, যেহেতু লেট হয়ে গেছে তাই দিলাম না। তো এই দেখুন আমার ধানের জমিতে এখনও পর্যন্ত, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না ক্যামেরাতে, এখনও পর্যন্ত কোনোরূপভাবে গোড়া পচা, খোলা পচা এবং বিএলবি ইভেন রাস্ট বা ব্লাস্ট কোনোটাই কিন্তু আসেনি এখনও, কারণ আমি আগাম সুরক্ষা দিয়েছিলাম।
তো এই জায়গায় আপনাদের আবারও বলছি, আপনারা কিন্তু সবসময় আগাম সুরক্ষা দেবেন। আর এবারে বলে রাখি, দ্বিতীয় চাপন সারটা আমি যেটা প্রয়োগ করব সেটা কিন্তু ভিডিওটা অবশ্যই দেবো, আপনারা দেখবেন। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটাও অন করে দিন, যাতে কৃষি বিষয়ক বা বাগান বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর একটা কথা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক আর কমেন্ট আমাকে যেমন মোটিভেট করে ভিডিও বানাতে, তার সাথে সাথে ইউটিউবকেও এটাও জানিয়ে দেয় যে না, ভিডিওটার কন্টেন্ট ভালো বা সাবজেক্টটা ভালো, ভিডিওটাকে প্রমোট করা হোক। তার সাথে সাথে শেয়ারও করবেন যাতে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কৃষি ও বাগান বিষয়ক কোন একটা ভিডিওতে।